বিশেষ করে যারা নৌকায় বসে মাছ ধরেন এই রডটা তাদের জন্য খুবই ভালো হবে। আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাই বন্ধুরা, তো অনেকেই কম প্রাইজের ভিতরে কিছু রড খুঁজে থাকেন। তো আপনারা অনেকেই বলেন যে ভাই একটু কম দামের ভিতরে, যেরকম 800, 1000, 1200 টাকার ভিতরে আমাকে ভালো একটা রড দেখান। তো এটাই হচ্ছে 800 থেকে 1200 টাকার ভিতরে একটা খুব সুন্দর এবং শক্তিশালী একটা অ্যান্টিনা রড। আর এটা কোরিয়ান একটা রড, এটা রডটাও খুবই সুন্দর। তো আপনাদেরকে আমি রডটা যদি একটু হাতে নিয়ে খুলে দেখাই, তো এই যে আগে আপনাদেরকে রডটা একটু দেখাই। এই যে দেখেন রডটা, এখানে ফোম হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, আর এখানে হচ্ছে রিল সিট, আর এখানে হচ্ছে মাথার এই যে রিং গাইডগুলো। আর আপনাদেরকে যদি প্রথমে আমি একটু রিং গাইডগুলো দেখাই, তো এই যে দেখেন রিং গাইডগুলো কিন্তু খুবই সুন্দর আর খুবই মোটা আর শক্তপোক্ত একটা রিং গাইড। তো আপনাদেরকে আমি প্রথমে একটু ক্যাপটা খুলে দেখাই, যেহেতু এক হাত দিয়ে ভিডিও করতেছি তাই আসলে একটু ভিডিও করতে কষ্ট হইতেছে বা ভিডিওতে একটু শেকিং হইতে পারে বা। তো আপনাদেরকে আমি একটু খুলে দেখাই। এই যে দেখেন আমি রডটা খুলে নিয়েছি, আর এই যে দেখেন এখানে ডিটেলস লেখা আছে। এই যে এদিকে আমার বিড়াল চলে আসছে। তো এই যে দেখেন এখানে এটা সম্পূর্ণ ডিটেলসগুলো লেখা আছে। এই যে দেখেন আর বিড়াল আমার কি করতেছে, টম নিয়ে খেলতেছে। যাই হোক ওর বিষয় বাদ দেই, যেটাতে ছিলাম সেটাতেই আসি। এই যে দেখেন এখানে কোরিয়ান ভাষায় আসলে এটা ব্র্যান্ড নেমটা লেখা আছে, যেটা কোরিয়ান ভাষাটা আমি বুঝতে পারতেছি না। তো এই যে দেখেন এটা হচ্ছে পুরো রড, আর এই হচ্ছে মাথার রিং গাইডগুলো যদি দেখেন, এই হচ্ছে প্রথম রিং গাইডটা। এই যে দেখেন জাস্ট কত বড়। আর এটার মাথার টিপ পার্টটা যদি আপনাদেরকে আমি একটু খুলে দেখাই, তো এই যে দেখেন মাথার টিপ পার্টটা কি পরিমাণ ব্যান্ড হয়, এটা জাস্ট আপনারা একটু দেখেন। এই যে দেখেন কি পরিমাণ মাথার পার্টটাই ব্যান্ড হচ্ছে। তো যদি পুরোটা আমি আপনাদেরকে খুলে দেখাইতে পারতাম তাহলে আসলে বুঝাইতে পারতাম। তো দেখি আপনাদেরকে একটু পুরোটা আমি খুলে দেখাইতে পারি কিনা। তো যেহেতু আমি বাসায় বসে ভিডিওটা করতেছি তাই একটু আসলে খুলে দেখানোটা কষ্ট হয়ে যাচ্ছে, তারপরও কতটুকু দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে আমি জানি না। তো দাঁড়ান আপনাদেরকে আমি একটু যদি সুন্দর করে, তো এই যে দেখেন পুরো রডটা, এটা হচ্ছে 10 ফিটের একটা রড। তো আমি যদি এটা একটু আপনাদেরকে ব্যান্ড করে দেখাই, তো এই যে দেখেন আমি কিন্তু দেয়ালের সাথে যদি ইয়া করে নিয়েছি, কারণ আমার এখানে ধরার মতো কেউ নেই। এটা কিন্তু প্রচুর পরিমাণ ব্যান্ড হয়। তো এই যে দেখেন এটা কিন্তু অনেক ব্যান্ড হয়, আর এটা খুবই লাইট ওয়েট, খুবই হালকা। আর এটা যদি রডের কোয়ালিটিটা আপনাদেরকে একটু আমি যদি দেখাই, তো এই যে দেখেন, দেখতে পারতেছেন কিনা জানি না, এটা সম্পূর্ণ কার্বন ফাইবারের। এই যে দেখেন এই রডটা কিন্তু সম্পূর্ণ কার্বন ফাইবার এবং এখানে খুবই সুন্দর সিরামিক্সের রিং গাইড ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন সিরামিক্সের রিং গাইড। তো অনেকেই প্রশ্ন করেন যে ভাই কম দামের ভিতরে কিছু রড দেখান, তো তাদের জন্যই হচ্ছে এই ভিডিওটা মূলত। আর আমার অফিসে বসে আসলে অনেক মানুষ থাকে, তাই অফিসে ভিডিও করতে পারি না, তাই আমি এগুলো বাসায় নিয়ে আসি সবসময়, বাসায় বসে হচ্ছে ভিডিও করি। তো আজকেও সবগুলো আমি বাসায় নিয়ে আসছি ভিডিও করার জন্য। তো এই যে দেখেন খুবই সুন্দর একটা রড, তো আপনারা চাইলে এটা নিতে পারেন। আর এটা তিনটা সাইজ আছে এই মুহূর্তে অ্যাভেলেবেল, আপনার 8 ফিট, 9 ফিট এবং 10 ফিট, তিনটা সাইজ এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আর এখানে হচ্ছে এই যে দেখেন এটা হচ্ছে ব্র্যান্ড নেম। তো যারা এই রডগুলো নিতে চান অবশ্যই রাহাত ফিশিং অ্যান্ড ট্যাকেলসের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে যারা নৌকায় বসে মাছ ধরেন এই রডটা তাদের জন্য খুবই ভালো হবে, কারণ এই রডটা প্রচুর পরিমাণ ব্যান্ড হয় এবং যারা নৌকায় বসে মাছ ধরেন তারা অবশ্যই জানেন যে মাছ যখন নৌকার নিচে চলে যায় তখন রডটা অনেক ব্যান্ড হতে হয়, কারণ না হলে রড ভেঙে যায়। তো যদি রড ব্যান্ড না হয় তাহলে আপনারা মাছ ধরে মজা পাবেন না বা রড ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে দেখেন আমি রডটা ধরে আছি, জাস্ট একদমই হালকা একটা রড। যেহেতু আমার কাছে কোনো ওয়েট মেশিন নাই তাই আপনাদেরকে ওয়েটটা দিয়ে দেখাতে পারতেছি না। তো এই যে দেখেন আমার বিড়াল খেলা করতেছে। তো যাই হোক, ছাড়। তো এটা নিতে অবশ্যই WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন এবং রাহাত ফিশিং অ্যান্ড ট্যাকেলসের যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি লাইক এবং ফলো করে দেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য এতক্ষণ ভিডিওটি। আসসালামু আলাইকুম।